I mean.
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা চারজন মিলে যাচ্ছি বিষ্ণুপুর। সামনেই তো জন্মাষ্টমী, সেজন্য ভাবলাম গোপালের জন্য জামা কাপড় কিনে নিয়ে আসি। আমরা গোপালের সমস্ত জিনিস বিষ্ণুপুর থেকেই কিনি। তো এখন আমরা বনলতা পেরোচ্ছি। আমাদের বাড়ি থেকে বিষ্ণুপুর যেতে গেলে বনলতা রিসোর্টটা ক্রস করে আমাদেরকে যেতে হয়। আর যেহেতু এখন বর্ষাকাল, সেই জন্য জয়পুর জঙ্গলের সৌন্দর্যটাও আরও বেড়ে গেছে। তো দেখুন, দেখতে দেখতে আমরাও চলে এসেছি বিষ্ণুপুর। আমরা এই যে শ্রীভাণ্ডার থেকেই আমরা গোপালের সব জিনিসপত্র কেনাকাটা করি। শ্রীভাণ্ডারে এলে আপনারা যে কোনো ঠাকুরের, বিশেষ করে গোপাল, রাধাকৃষ্ণ, যে সমস্ত মূর্তি বিগ্রহ থাকে, সমস্ত কিছু জিনিসপত্র এখান থেকে আপনারা পেয়ে যাবেন। জামা কাপড়, দোলনা থেকে শুরু করে যা যা লাগে সমস্ত কিছু। তো এখন আমাদের গোপালদের এবং রাধারানীর কেনাকাটা চলছে। বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কি কি জিনিসপত্র কিনেছি আর কেমন কি প্রাইস নিচ্ছে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে আমরা যে সমস্ত জামাগুলো গোপালদেরকে পরাই আমাদের বাড়িতে, সেগুলো নাকি খুব সুন্দর দেখতে হয়, তো কোথা থেকে কিনি? তো আমরা বিষ্ণুপুরের শ্রীভাণ্ডার এই দোকান থেকেই গোপালের যাবতীয় জিনিসপত্র আমরা এখান থেকেই কিনি। এই দোকানে যে কাকিমা থাকে, মানে যার দোকান, ওনার ব্যবহারও কিন্তু ভীষণ ভালো। আমাদের জামা কাপড় কেনা হয়ে গেছে, এরপর আমরা যাব বাড়ি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে। Bye bye.